আজকে আজকে হাটে তো কিনে বসা নাই, মানুষ নাই, ক্রেতার অভাব।
হ্যাঁ, আজকে মানে গরু আছে কিন্তু মানুষ নাই, ক্রেতা অভাব, বিক্রেতার কিন্তু অভাব নাই না।
হ্যাঁ,
আচ্ছা, আপনি কয়টা গরু আনছেন আজকে?
আমি একটা গরু নিয়ে আসি।
এটাই না?
হ্যাঁ, এটা হলো কোরাস করে হয়।
আচ্ছা, এটা কি জাতের গরু? ক্রস না? আচ্ছা, এটা দাম চাওয়া হচ্ছে কত টাকা?
এটার দাম তো হচ্ছে 75,000
75,000 টাকা দাম চাওয়া হচ্ছে, ক্রস গরু না?
করার।
আচ্ছা, এটার ওজনটা কিরকম হতে পারে?
এটি তো ওজনই তো আমি বলতে পারবো না।
আড়াই মণ, আড়াই মণ তো হবে ইনশাল্লাহ, আড়াই মণের প্লাস হবে না? আচ্ছা, এটা দাম কি এ পর্যন্ত কেউ বলছে নাকি?
হ্যাঁ বলছে
কত দাম বলে?
60 62।
60-62 হাজার টাকা দাম বলে। এই দামে বিক্রি করলে কি লাভ হবে?
না,
এই দামে বিক্রি করলে লাভ হবে না, মানে এর একটু উপরে বিক্রি করলে ইনশাল্লাহ কিছু টাকা লাভ থাকবে না?
হ্যাঁ আল্লাহ কিছু
আচ্ছা ঠিক আছে। এটা কি দাঁতছে নাকি?
না, তাতে নাই এখন।
এখন পর্যন্ত দাঁতে নাই। এখন তো দাঁত গরু চলবে বেশি, মানে সামনে ঈদ আসতেছে, এখন দাঁতে গরু চলবে বেশি, এর পরবর্তীতে একটু দাঁতে গরু আনার চেষ্টা করবেন।
হ্যাঁ
আচ্ছা আসি কাকা, কষ্ট দিলাম।
আচ্ছা আচ্ছা।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ খুব ভালো আছে।
আচ্ছা কাকা, এটা কি আপনার বাসার গরু নাকি কেনা?
কেনা গরু ব্যবসা করি।
ব্যবসা করেন? কাকা বৃদ্ধ বয়সে কিন্তু ব্যবসা করতেছে। আচ্ছা, এই গরুটার দাম চাওয়া হচ্ছে কত টাকা?
দাম তো 55,
55,000 টাকা দাম চাচ্ছেন। বিক্রি করবেন কত হলে?
48।
48 হলে বিক্রি করবেন। 48,000 টাকা হলে বিক্রি হয়ে যাচ্ছে। এটা কি জাতের গরু, দেশি নাকি?
দেশি।
দেশি। আচ্ছা, ওজনটা তো 70 কেজির মতো ওজন হবে, 1.5-2 মণ,
70 কেজি হবে।
70 কেজি ওজন হবে না? 55,000 টাকা দাম চাচ্ছেন, বিক্রি করবেন কত হলে?
50, 48।
50 হলে ইনশাল্লাহ লাভ থাকবে না। কয় দাঁত?
ও দাঁতি দাঁতে না।
ও দাঁতি, এখনো দাঁতে নাই। এখন তো ব্যবসা করেন, আপনার হচ্ছে ঈদ সামনে, কিন্তু এখন দাঁতি গরু চলে বেশি না?
হ্যাঁ, দাঁতে গরু।
একটু দাঁতি গরু আনার চেষ্টা করবেন পরবর্তী হাটে।
হ্যাঁ, দাঁতে গরু মান দিচ্ছে, দাঁতে গরু।
আচ্ছা কাকা আসি। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আচ্ছা।